মন্ত্রিত্ব কে পেতে চলেছেন সেই সম্ভাবনার মধ্যে পশ্চিমবঙ্গের জন্য কি ভালো খবর রয়েছে? মোদী মন্ত্রিসভায় বাংলা থেকে দুজন প্রতিনিধি থাকতে পারেন এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। মোদী মন্ত্রিসভায় বাংলা থেকে যে দুজনের নাম উঠে আসছে, সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঈশানদেব চট্টোপাধ্যায়। ঈশানদেব, শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদারকে কিভাবে মোদী মন্ত্রিসভায় দেখা যাওয়ার সম্ভাবনা উঠে আসছে ঈশান?
দেখো, একেবারেই তাই। সুকান্ত মজুমদার বিজেপি রাজ্য সভাপতি এবং শান্তনু ঠাকুর যিনি বনগাঁর সাংসদ, গত মন্ত্রিসভাতেও যিনি মন্ত্রী ছিলেন, এই দুজনকে আজকে নরেন্দ্র মোদীর সঙ্গে শপথ গ্রহণ করানো হচ্ছে মন্ত্রী হিসেবে। পশ্চিমবঙ্গ থেকে আজকে যে দুই সাংসদ শপথ গ্রহণ করবেন সেই দুই সাংসদের নাম হলো সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। দুজনকেই আজকে মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করানো হচ্ছে। তুমি জানো বিশাখা যে শান্তনু ঠাকুর সহ যে চারজন এর আগের মন্ত্রিসভায় মন্ত্রী ছিলেন তাদের মধ্যে একজন মানে জন বার্লা, তিনি টিকিট পাননি, আর বাকি দুজন সুভাষ সরকার এবং নিশীথ প্রামাণিক তারা এবারের ভোটে হেরে গিয়েছেন। একমাত্র মন্ত্রী শান্তনু ঠাকুর জিতেছেন, ফলে তার নতুন করে আবার মন্ত্রিসভায় ফিরে আসা, এই ঘোষণা হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল এবং প্রত্যাশিতভাবেই শান্তনু ঠাকুরকে আবার মন্ত্রিসভায় নেওয়া হচ্ছে। আর রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, যিনি অন্য আরো বেশ কয়েকজনের মতো দুবারের সাংসদ এবং তার নেতৃত্বে বিজেপি লড়াই করে যেভাবে বিধানসভা নির্বাচনে যেখানে বিজেপি সাতাত্তর আসনে নেমে গিয়েছিল, সেখান থেকে ধাপে ধাপে দলের পরিস্থিতির উন্নতি ঘটাতে ঘটাতে যেভাবে তিনি এবারের লোকসভা নির্বাচনের ফলাফল নিরিখে বিরানব্বইটি বিধানসভায় বিজেপিকে লিড পাইয়ে দিয়েছেন, তার পুরস্কার সুকান্ত মজুমদারকে দেওয়া হচ্ছে। এবং যেহেতু উত্তরবঙ্গে বিজেপির ফলাফল সবচেয়ে ভালো, সেই জন্য উত্তরবঙ্গ থেকে বিজেপির কেউ একজন মন্ত্রী হবেন এটা নিশ্চিত ছিল। যেহেতু নিশীথ প্রামাণিক এবার আর থাকতে পারছেন না, জন বার্লাও নেই, সেহেতু উত্তরবঙ্গ থেকে একজনকে বেছে নেওয়া, দুজনের মধ্যে একজন অন্তত উত্তরবঙ্গ থেকে হবেন এটা সুনিশ্চিত ছিল। এবং সুকান্ত মজুমদারকেই তাদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ এবং সবচেয়ে বড় মাপের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে। প্রত্যাশিতভাবেই উত্তরবঙ্গ থেকে সুকান্ত মজুমদার এবং দক্ষিণবঙ্গ থেকে শান্তনু ঠাকুর, এই দুজন মন্ত্রিসভায় থাকছেন। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী তার ভাবি মন্ত্রীদের নিয়ে একটি বৈঠক সেরে ফেলেছেন, যাদের নাম তালিকায় উঠে এসছে, যাদের কাছে শপথ গ্রহণের কিট ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে, যারা প্রস্তুতি নিচ্ছেন যে সন্ধ্যে ছটা সাড়ে ছটার মধ্যে রাষ্ট্রপতি ভবনে পৌঁছবেন, তাদের তাদের নিয়ে প্রধানমন্ত্রী ইতিমধ্যেই একটি বৈঠক করেছেন এবং সেই ছবিও আমাদের কাছে এসে পৌঁছেছে বিশাখা, যে সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর সেই বৈঠকে উপস্থিত ছিলেন। এরপরে চা চক্রেও তাদের উপস্থিতি দেখা যেতে পারে। তবে সবচেয়ে বড় বিষয়, তাদের দুজন তারা দুজনই নিশ্চিত করছেন যে তাদের সঙ্গে কথা হয়ে গিয়েছে, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফোন এসেছিল এবং তারা বৈঠকেও ছিলেন। তারা আজ বিকেলে শপথ আজ সন্ধ্যায় শপথ গ্রহণ করতে রাষ্ট্রপতি ভবনে পৌঁছচ্ছেন। বিশাখা।
ধন্যবাদ ঈশান। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি ঈশানদেব চট্টোপাধ্যায়, এবং যেটা তিনি বলছিলেন পশ্চিমবঙ্গ থেকে দুজন সাংসদ এবার মোদী মন্ত্রিসভায় তাদেরকে আজই দেখা যাবে, তারা আজকে শপথ নেবেন এমনটাই বলছেন। তাদের যে সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তারা নিজেরাই কনফার্ম করছেন, এমনই বলছেন আমাদের প্রতিনিধি সৃজিতা। সৃজিতা, তোমার সঙ্গে কে রয়েছেন, আমাদের জন্য কোন চমক তুমি এই মুহূর্তে এনেছো?
বিশাখা, যেটা আমরা বারবার করে আলোচনা করছিলাম, আমরা ব্রেকও করেছি বিষয়টা, যে আমরা সুকান্ত মজুমদারকে দেখেছি সকালবেলা প্রধানমন্ত্রীর বাসভবনে তিনি উপস্থিত ছিলেন, সেখান থেকেই একটা জল্পনা দাদাবাদ আরম্ভ করে, তাহলে কি এবার আমরা সুকান্ত মজুমদারকে মন্ত্রী হিসেবে পাচ্ছি, বাংলা থেকে একজন মন্ত্রী হিসেবে পাচ্ছি? তো সেই সব জল্পনার অবসান হয়তো এক্ষুনি হয়ে যাবে। সুকান্ত দা, সুকান্ত মজুমদার এই মুহূর্তে আমার সঙ্গেই আছেন, আমি সরাসরি তার সঙ্গেই একবার কথা বলে নিই। দাদা, যেটা আমরা বুঝতে পারছিলাম যে বাসভবনে যারা যারা গিয়েছেন প্রধানমন্ত্রী, তাদের একটা সম্ভাবনা রয়েছে ক্যাবিনেটে আসার, আমরা কি বাংলা থেকে আপনাকে মন্ত্রী হিসেবে পাচ্ছি?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর মন্ত্রিসভাতে এমওএস হিসেবে বা মন্ত্রীদের কাউন্সিলে জায়গা দেয়া হয়েছে, পার্টি বলেছে বা মাননীয় প্রধানমন্ত্রী নিযুক্ত করেছেন। তো আজকে শপথ নেব রাত্রিবেলা, সন্ধেবেলায়।
আমরা আমরা আপনাকে মানে কোন দফতরে দেখতে পেতে পারি? পূর্ণমন্ত্রী হিসেবে দেখতে পেতে পারি না প্রতিমন্ত্রী হিসেবে?
এমওএস অর্থাৎ মিনিস্টার অফ স্টেট, সেই দায়িত্ব মানে যে কাগজ দেওয়া হয়েছে তাতে মিনিস্টার অফ স্টেট আছে, অতএব স্বাভাবিকভাবে মিনিস্টার অফ স্টেটের দায়িত্ব পাবো। এবার দপ্তর এখন বলা সম্ভব নয়, মাননীয় প্রধানমন্ত্রীর এখতিয়ারের মধ্যে পড়েন, উনি পরে তো মানে ঠিক করবেন কোন দপ্তরে আমাদের দায়িত্ব দেবেন।
আপনি সাংসদ হিসেবে কাজ করেছেন, আপনি আমাদের রাজ্যের সভাপতি হিসেবে কাজ করেছেন, এবারের দায়িত্বটা অনেকটা অন্যরকম, এই দায়িত্বটা কিভাবে সামলাবেন, কোনো পরিকল্পনা?
দেখুন, মানুষের জীবনে সব ধরনের এক্সপিরিয়েন্স দরকার, এটা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স হবে। এর আগে পলিটিক্যাল এক্সপিরিয়েন্স হয়েছে, অন্যান্য ধরনের সামাজিক সংগঠনে কাজ করার এক্সপিরিয়েন্স আছে, পথে ঘাটে মাঠে রাজনীতি করার এক্সপিরিয়েন্স আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স ছিল না। আমি এইভাবে দেখছি যে এবার অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপিরিয়েন্স হবে। আর
বিজেপি রাজ্য সভাপতি আপনিই থেকেছেন আমাদের রাজ্যে, এবার রাজ্য কি অন্য কাউকে বিজেপি রাজ্য সভাপতি হিসেবে পাবে?
সে পার্টি ঠিক করবে, পার্টি ডিসিশন নেবে যে কাকে রাজ্য সভাপতি করবে বা নতুন কাউকে কি দায়িত্ব দেবে, নাকি আমাকেই বলা হবে কিছুদিন দুটোই টেনে নিয়ে যাওয়ার জন্য। একটু পার্টির সিদ্ধান্তের উপর নির্ভর করে।
একটা আমরা খবর পাচ্ছিলাম, এটা সূত্র মারফতই পাচ্ছিলাম, ভুলও হতে পারে, যেখানে একটা প্রাথমিকভাবে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে খুব কম মানুষের কাছেই হয়তো একাধিক দায়িত্ব দেওয়া হবে, মানে এটা হয়তো এই সংখ্যাটা হয়তো কম হবে, বিজেপির হয়তো এটা সিদ্ধান্ত, এটা আমরা জানতে পারছিলাম। তো সেই জায়গা থেকে আপনার কাঁধে কিরকম ধরনের দায়িত্ব থাকবে সেটা যদি একবার স্পষ্ট হয়, কারণ আপনি যদি না থাকেন তাহলে আরো হয়তো অনেক নাম চলে আসতে পারে।
দেখুন, এ তো সময়ের উপরে বলা যাবে, এই মুহূর্তে বলা সম্ভব নয়। কারণ দেখুন, আমরা পার্টির সৈনিক, দায়বদ্ধ সৈনিক, পার্টি যেরকম বলে সেই অনুসারে আমরা কাজ করি। তো পার্টি যখন যেরকম দায়িত্ব দিয়েছে সেরকম কাজ করেছি। কাজের শুধু টাইপটা চেঞ্জ হয়, কাজের প্রতি ডেডিকেশান, যতটা আমার ক্ষমতা কাজ করার আমি তো ততটুকুই করবো, তার বেশি তো পারবো না করতে। তো স্বাভাবিকভাবে তার জায়গাটা চেঞ্জ হয়, ক্ষেত্রটা চেঞ্জ হয়, বাকি সমস্ত কিছু একই থাকে।
বাংলা থেকে আমরা আর কতজন মন্ত্রী পেতে পারি?
এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি আমাকে আর শান্তনু ঠাকুরকে, এই দুজনকে আমরা ওখানে দেখেছি। অতএব আমরা আশা করছি যে এই দুজনই আপাতত হচ্ছে, ভবিষ্যতে আরও হয়তো কেউ হতে পারে।
শান্তনু ঠাকুরকে আমরা এর আগে প্রতিমন্ত্রী হিসেবে দেখেছি, এবারও কি তাকে একই পদে দেখতে পাবো নাকি ভিন্ন পদে বা পূর্ণমন্ত্রী হিসেবে দেখতে পাওয়ার সম্ভাবনা?
আমার মনে হয় এই মুহূর্তে বাংলা থেকে দুজন প্রতিমন্ত্রী করা হবে, ভবিষ্যতে সে মাননীয় প্রধানমন্ত্রীর ভাবনা চিন্তায় থাকলে সেই বিষয়ে ভাবনা হবে, কারণ আমাদের অনেকেরই এক্সপিরিয়েন্স কম, তো স্বাভাবিকভাবে একটা পুরো ইয়ে করা খুব মুশকিল।
আপনি বেশ কয়েকদিন ধরে দিল্লিতে রয়েছেন, আমি একদম শেষ লগ্নে আছি, আপনি বেশ কয়েকদিন ধরে দিল্লিতে রয়েছেন, আমাদের বাংলা নিয়ে কোনো আলাদা করে আলোচনা কোনো মুহূর্তে এরকম তৈরি হয়েছে যে দলীয়ভাবে কোনো আলোচনা হয়েছে কেন্দ্রের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে?
এখন পলিটিক্যাল আলোচনার সময় নেই, এখন সরকার তৈরির সময়। সরকার তৈরি হয়ে যাক, তারপরে অবশ্যই পার্টি বসবে। এবং মাননীয় সর্বভারতীয় সভাপতির সাথেও আমার কথা হয়েছে ফোনে, তিনিও বলেছেন আমরা এগুলো অ্যানালাইসিস করব, সমস্ত কিছু নিয়েই ভাবনা চিন্তা হবে।
Thank you. আমরা কথা বলছিলাম সুকান্ত মজুমদারের সঙ্গে এবং তিনি স্পষ্টতই বললেন যে তিনি এমওএস হিসেবেই থাকবেন এবং শান্তনু ঠাকুরের পক্ষ থেকেও হয়তো বিষয়টা একই রকমের হবে। আর দুই প্রতিমন্ত্রী এবার হয়তো বাংলা পেতে চলেছে। এবার আগামী আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই শপথ গ্রহণ করবেন সুকান্তবাবু নিজেও। তাকে অনেক অনেক শুভেচ্ছা। আহ বিশাখা।
ধন্যবাদ সৃজিতা, অভিনন্দন সুকান্ত মজুমদারকেও।